নারকেল তেল অনেকে ক্লেম করে এটা নাকি তাদের অ্যান্টি এজিং এর সিক্রেট। স্পেশালি সেলিব্রিটিরা বলে থাকে সোশ্যাল মিডিয়াতে অনেক ইন্টারভিউতে যে তাদের অ্যান্টি এজিং এর সবচেয়ে বড় সিক্রেট হচ্ছে ওরা রাতেরবেলা নারকেল তেল মেখে ঘুমান। কিন্তু সায়েন্স এই জিনিসটাকে কোনোভাবে সাপোর্ট করে না। প্রথমত, নারকেল তেল হচ্ছে অনেক কমেডোজেনিক, মিনস নারকেল তেল যারা ইউজ করে, স্পেশালি যাদের স্কিনে অ্যাকনি হয়, নারকেল তেলটা ইউজ করলে অ্যাকনি বাড়ায়। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি সারা রাত নারকেল তেল মুখে রেখে ঘুমান, তাহলে কিন্তু আপনার অ্যাকনি বাড়তে পারে। ইভেন আপনার মুখে কোনো অ্যাকনি নেই, আপনার নতুন করে অ্যাকনি হতে পারে, যাদের অ্যাকনি হওয়ার চান্সেস থাকে। আপনার ব্ল্যাক হেডস হবে, হোয়াইট হেডস হবে এবং কিছু ইনফ্লামেশন হবে স্কিনে, ব্যাকটেরিয়া জনিত অ্যাকনিও বাড়তে পারে, কারণ আপনার পুরো যে পোর্স গুলো গুলো ব্লক করে থাকতে হবে। আপনার দরকার হচ্ছে যে স্কিনটা ব্রেথ করা, যাদের specially acne prone skin. So নারকেল তেলের মুখে মেখে নারকেল তেল রাতেরবেলা ঘুমালে আপনার স্কিনটা পুরা ইয়াং হয়ে যাবে, এটা কমপ্লিটলি রং একটা থিওরি। বরং যাদের স্কিনে অ্যাকনি হয়, আপনারা এটার জন্য এমন কিছু ইউজ করুন যেটা সায়েন্টিফিক বেসিস আছে। অর্থাৎ আপনি একটা ভালো স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ ফেস ওয়াশ ইউজ করুন, আপনার যদি স্যুট করে রেটিনল সেরাম ইউজ করুন এবং সর্বশেষ একটা ময়শ্চারাইজার ইউজ করুন যেটা নন কমেডোজেনিক, তাহলেই আপনার স্কিন ভালো থাকবে। এটাই আপনার অ্যান্টি এজিং এর সিক্রেট। কোনো নারকেল তেল অ্যান্টি এজিং এর সিক্রেট না।